বিড়ালের শরীরে যখন অতিরিক্ত পানি শূন্যতা দেখা দেয়, বিশেষ করে বিড়ালের পাতলা পায়খানা অথবা বমির ক্ষেত্রে পানি শূন্যতা দেখা দিলে বিড়ালকে স্যালাইন দিতে হয়। স্যালাইন সাধারণত মুখে খাইয়ে অথবা ইনজেকশনের মাধ্যমে শরীরে দিতে হয়। কিন্তু বিড়াল যদি বেশি বমি করে সেক্ষেত্রে মুখে খাবার স্যালাইন দেওয়া যায় না, তখন ইনজেকশনের মাধ্যমে পুশ করতে হয়। সাধারণত ইনজেকশনের মাধ্যমে স্যালাইন দেওয়ার ক্ষেত্রে দুইটা পদ্ধতি ব্যবহার করা হয়। একটা হচ্ছে বিড়ালকে ইনজেকশনের মাধ্যমে অথবা ভেইনের মাধ্যমে ইনজেকশন দেয়া, অথবা চামড়ার নিচে স্যালাইন ইনজেকশন দেয়া। কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের যারা ওনার আছেন তারা যখন স্যালাইন ইনজেকশন করবেন, আপনারা আপনাদের সুবিধার জন্য চামড়ার নিচে বিড়ালকে স্যালাইন ইনজেকশন করবেন, কারণ ভেইনে ইনজেকশন দেওয়াটা আপনাদের জন্য কঠিন হয়ে যাবে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
বিড়ালের চামড়ার নিচে ইনজেকশন পুশ করার ক্ষেত্রে বিড়ালের ঘাড় বরাবর চামড়া টান দেওয়ার পরে একটা ফাঁকা জায়গায়, সাধারণত ত্রিভুজ আকৃতির একটা ফাঁকা জায়গা তৈরি হয় এবং সেটা অনেকটা ঢিলা থাকে। এই চামড়া টান দেওয়ার পরে চামড়া এবং বিড়ালের মাসেলের মাঝ বরাবর আপনারা সিরিঞ্জের নিডল প্রবেশ করাবেন। সেক্ষেত্রে আপনারা একটু বড় সিরিঞ্জ, সাধারণত বড় বিড়ালের ক্ষেত্রে 20 সিসি অথবা ছোট বিড়ালের ক্ষেত্রে আপনারা 10 সিসি সিরিঞ্জ ব্যবহার করবেন। নিডল প্রবেশ করানোর পরে ধীরে ধীরে আপনারা এখানে স্যালাইন প্রবেশ করাবেন। কোন স্যালাইন প্রবেশ করাবেন? সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে ডেক্সট্রোজ স্যালাইন অথবা হার্টম্যান স্যালাইন অথবা নর্মাল স্যালাইন আছে। এটা আপনাদের ভেটের সাথে পরামর্শ করে নিতে হবে কোন স্যালাইন পুশ করতে হবে। তো স্যালাইন পুশ করানোর পরে চামড়াটা কিছুটা, চামড়ার নিচে স্যালাইন পুশ করানোর পরে কিছুটা ফোলা থাকে। সাধারণত বড় বিড়ালের ক্ষেত্রে 25 সিসি বা 30 সিসি, ছোট বিড়ালের ক্ষেত্রে 10 সিসি 15 সিসি, এটা ক্ষেত্র বিশেষ আপনার ভেট আপনাকে বলে দিবে কত সিসি পুশ করতে হবে। পুশ করানোর পরে চামড়াটা কিছুটা ফোলা থাকে, কিন্তু এই ফোলা অংশটা ধীরে ধীরে বিড়ালের শরীরের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে, অথবা আপনারা কাপড় গরম করে সেই জায়গাটা গরম সেকা দিতে পারেন। এইভাবে আপনারা নিজেরাই বাসায় বসে বিড়ালকে স্যালাইন ইনজেকশন করাতে পারেন এবং এটা খুবই দরকারি। এবং বিড়াল যখন অনেক অতিরিক্ত বিড়ালের শরীরে যখন ডিহাইড্রেটেড হয়ে যায়, বিড়াল কিছু খেতে না পারে, তখন বিড়ালকে কিন্তু এই স্যালাইন ইনজেকশনটা করাতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।